কাতার থেকে বছরে দুশো কোটি ডলারের পণ্য আমদানি করে বাংলাদেশ আর সবশেষ হিসাবে দেশটিতে রপ্তানি হয় প্রায় কোটি ডলারের পণ্য মূলত আমদানিতে অঙ্কের অর্থ হচ্ছে বাংলাদেশকে বৈদেশিক মুদ্রার সংকটকালে সরকার বাকিতে গ্যাস কেনার চেষ্টা করছে কাতারের আমিরের ঢাকা সফরে সেই প্রস্তাব দেবে বাংলাদেশ এছাড়া দেশটির প্রতি বিনিয়োগ বাড়ানোরও আহ্বান থাকবে বিকাশে কম খরচে লিমিট বেড়ে পঞ্চাশ হাজার তেল গ্যাস সমৃদ্ধ মধ্যপ্রাচ্যের দেশ কাতার দেশটি থেকে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস সার পেট্রোলিয়াম পণ্য আমদানি করে বাংলাদেশ দুই সালে করা দীর্ঘমেয়াদী চুক্তির আওতায় বছরে প্রায় তিন মিলিয়ন টন এলএনজি আমদানি হয় পরিসংখ্যান বলছে দুই সালে কাতারে বাংলাদেশের রপ্তানি ছিল প্রায় চব্বিশ লাখ ডলারের পণ্য আমদানি ছিল ৪৫ লাখ ডলারের এলএনজি সারের মতো পণ্যে ভর করে কাতার থেকে বার্ষিক আমদানি বেড়ে দাঁড়িয়েছে দুইশো চুয়াত্তর কোটি ডলারে দেশটিতে প্রায় চার লাখ বাংলাদেশি কাজ করেন দুই সালে গ্যাসের দাম খোলা বাজারে কয়েকগুণ বাড়ে গ্যাসের বাড়তি চাহিদা মেটাতে গত বছর মার্চে কাতারের রাজধানী দোহায় স্বল্পোন্নত দেশগুলোর জাতিসংঘ সম্মেলনের ফাঁকে দেশটির আমিরের সঙ্গে বৈঠক করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আহ্বান জানান এলএনজি সরবরাহ বাড়ানোর যার ধারাবাহিকতায় জুন মাসে আরও একটি দীর্ঘমেয়াদী চুক্তি সই হয় দুই দেশের মধ্যে যার মাধ্যমে দুই সাল থেকে বছরে আরও আঠারো লাখ টন এলএনজি মিলবে সোমবার কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি দুই দিনের রাষ্ট্রীয় সফরে বাংলাদেশে আসছেন এই সফরে দুদেশের মধ্যে ব্যবসা বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধি বন্দি বিনিময় দ্বৈত কর পরিহার জনশক্তি রপ্তানিসহ বিভিন্ন বিষয়ে এগারো চুক্তি ও সমঝোতা স্মারক সই হতে পারে জানা গেছে কাতারের বন্দর ব্যবস্থাপনা প্রতিষ্ঠান মাওয়ানি বাংলাদেশেও বন্দর পরিচালনায় আগ্রহী মহেশখালীর মাতার বাড়িতে নির্মাণাধীন গভীর সমুদ্র বন্দরের ব্যবস্থাপনা করতে চায় দেশটি হরি সাহা ইন্ডিপেন্ডেন্ট নিউজ ঢাকা